আমি তোমাকে বোঝাতে বোঝাতে হাপিয়ে গেছি। সুমি ইন্টারভিউ দিতে দিতে হাপিয়ে গেছে। আমি তোমার কারণে চাকরিটি পেয়েছি। আমি তোমার কারণে বিচার পেয়েছি। ফ্রেন্ডস, আজকে হাপিয়ে গেছি বা হাপিয়ে গেছে এবং তোমার কারণে এই দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে শুরু করার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট জানাবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফ্রেন্ডস, আজকে আমাদের প্রথম ফ্রেজ হলো হাপিয়ে গেছি। হাপিয়ে গেছি এর ইংলিশ ফ্রেজ হয় tired of. Tired of. এখানে tired of বা হাপিয়ে গেছি মানে আমি শারীরিকভাবে ক্লান্ত বা পরিশ্রান্ত এটা নয়, আমি মানসিকভাবে ইরিটেটেড, মানসিকভাবে বিরক্ত, পরিশ্রান্ত। আমি যেটা করছি বা যে ঘটনাটা আমার সাথে হচ্ছে সেটা আমি আর নিতে পারছি না, সেটা আমি শেষ করতে চাই। এক্ষেত্রে আমরা tired of হাপিয়ে গেছি এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। তবে টায়ার্ড অফের জায়গায় কখনো কখনো আমরা fade up এই ফ্রেজটি ব্যবহার করতে পারি, তবে একটু ডিফারেন্স আছে। fade up যখন আমরা খুবই বিরক্ত, কোনো ব্যক্তির প্রতি, কোনো ঘটনার প্রতি খুবই বিরক্ত আর আমরা নিতে পারছি না, সেক্ষেত্রে আমরা এবং খুব অ্যাংরি ফিল করি, খুব রেগে যাই কোনো বিষয়ের উপর, তখন আমরা fade up এই টার্মটা ব্যবহার করব, এই ফ্রেজটা ব্যবহার করব। অর্থাৎ খুব রেগে যাওয়ার ক্ষেত্রে fade up এবং বিরক্ত বোধ করছি আমরা, এই ঘটনাটা আর চাইছি না, এই ঘটনাটা আমাদের জীবনে হোক, সেক্ষেত্রে আমরা tired of এই ফ্রেজটি ব্যবহার করব। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে সাবজেক্ট, তারপর হেল্পিং ভার্ব, তারপর tired of, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ অর্থাৎ ভার্বের ফোর্থ ফর্ম, তারপর অবজেক্ট অথবা আদার ওয়ার্ড। প্রথম সেন্টেন্সটি, আমি তোমাকে বোঝাতে বোঝাতে হাপিয়ে গেছি। আমি তোমাকে বোঝাতে বোঝাতে হাপিয়ে গেছি। তাহলে সাবজেক্ট I, আমি, I, helping verb am, I am tired of, I am tired of বোঝাতে বোঝাতে, making you understand, making you understand, তোমাকে বোঝাতে বোঝাতে। I am tired of making you understand, আমি তোমাকে বোঝাতে বোঝাতে হাপিয়ে গেছি। অথবা মেকিং you understand এর জায়গায় আমরা ট্রাইং টু কনভিন্স you ব্যবহার করতে পারি। I am tired of trying to convince you. আমি প্রতিদিন একই খাবার খেতে খেতে হাপিয়ে গেছি। আমি প্রতিদিন একই খাবার খেতে খেতে হাপিয়ে গেছি। I am tired of ইটের সঙ্গে I N G eating. I am tired of eating the same food, একই খাবার, the same food every day, প্রতিদিন। I am tired of eating the same food every day. আমি প্রতিদিন একই খাবার খেয়ে খেয়ে হাঁপিয়ে গেছি।
পরীক্ষা দিতে দিতে সে হাপিয়ে গেছে। পরীক্ষা দিতে দিতে সে হাপিয়ে গেছে, তাহলে সে হাপিয়ে গেছে he or she. এখানে অ্যাম বসবে না, হেল্পিং ভার্ব হিসাবে বসবে is. He or she is tired of giving exams. He or she is tired of giving exams. He is tired of giving exams. She is tired of giving exams. পরীক্ষা দিতে দিতে সে হাপিয়ে গেছে। সুমি ইন্টারভিউ দিতে দিতে হাপিয়ে গেছে। সুমি ইন্টারভিউ দিতে দিতে হাপিয়ে গেছে। Sumi is tired of giving interviews. Sumi is tired of giving interviews. Sumi interview দিতে দিতে হাপিয়ে গেছে। ফ্রেন্ডস, দ্বিতীয় ফ্রেজটি হলো তোমার কারণে। তোমার কারণে এর ইংলিশ ফ্রেজ হয় by means of you. By means of you অথবা আমরা because of you এই ফ্রেজটিও ব্যবহার করতে পারি। বাই মিনস অফ এর মানে হলো মাধ্যমে, কারণে বা মারফত বা কারো সাহায্যে, কোনো কিছুর সাহায্যে। এই ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটি প্রথমে সেন্টেন্সটি বসে, তারপর বাই মিনস অফ you হবে। যেমন তোমার কারণে আমি চাকরিটি পেয়েছি। তোমার কারণে আমি চাকরিটি পেয়েছি, এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট পারফেক্টে অথবা সিম্পল পাস্টে যে কোনো একটি টেন্সে করতে পারি। তো এখানে আমি সিম্পল পাস্টে করছি। I got the job, আমি চাকরিটি পেয়েছি। I got the job. তোমার কারণে by means of you অথবা because of you. I got the job by means of you, তোমার কারণে আমি চাকরিটি পেয়েছি। তোমার কারণে আমি আমার অধিকার ফিরে পেয়েছি। তোমার কারণে আমি আমার অধিকার ফিরে পেয়েছি, তাহলে I regained my rights. Right মানে এখানে অধিকার। I regained my rights by means of you. I regained my rights by means of you. তোমার কারণে আমি আমার অধিকার ফিরে পেয়েছি। তোমার কারণে সে বিচার পেয়েছে। তোমার কারণে সে বিচার পেয়েছে, তাহলে সে বিচার পেয়েছে, she got justice. She got justice by means of you. She got justice by means of you. তোমার কারণে সে বিচার পেয়েছে। ফ্রেন্ডস, এগুলো গেল তোমার কারণে। এবার আমি তুমিটাকে বাদ দিয়ে বা তোমারটাকে বাদ দিয়ে যদি এখানে যে কোনো কারণ লিখতে চাই তাহলে বাই মিনস অফ তারপর যে কারণটি সেটা আমরা এখানে লিখতে পারি। তবে স্ক্রিনে দেওয়া যে ফ্রেজগুলো দেখতে পাচ্ছেন বাই মিনস অফের জায়গায় আমরা সেই ফ্রেজগুলো ব্যবহার করতে পারি। যেমন he will succeed by means of sheer persistence. He will succeed by means of sheer persistence. সে কেবল অধ্যবসায়ের মাধ্যমে সফল হবে।
আরেকটা উদাহরণ, She tried to explain by means of sign language. She tried to explain by means of sign language. সে সাংকেতিক ভাষার মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করলো। এবার যদি কিছু সেন্টেন্স এইভাবে বলা যায় যে যার মাধ্যমে বা যার কারণে বা যার মারফত, তাহলে by means of which, by means of which এই ফ্রেজটি ব্যবহার করব, by means of which. যেমন this is the mechanism by means of which atoms are split. This is the mechanism by means of which atoms are split. এটি সেই প্রক্রিয়া যার সাহায্যে পরমাণু বিভক্ত হয়। আরেকটি উদাহরণ যেমন X is one of the devices by means of which anyone can express his opinion. X is one of the devices by means of which anyone can express his opinion. X হলো এমন একটি ডিভাইস যার সাহায্যে যে কেউ তার মতামত প্রকাশ করতে পারে। ফ্রেন্ডস, আজকের সেশনটা এখানেই শেষ হচ্ছে এবং কেমন লাগলো সেশনটা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার বলছি, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.